অঙ্ক নম্বর দুই, একান্ন ডিগ্রি কোণের সম্পূরক কোণের এক তৃতীয়াংশ কত? এখানে দেখো বুঝতে হবে কোন জিনিসটা, সম্পূরক কোণটা কি। এই সম্পূরক কোণের আবার একান্ন ডিগ্রি কোণের এক তৃতীয়াংশ কত? তাহলে আমরা সম্পূরক কোণ, সম্পূরক কোণ এই কোণের পরিমাণ কত? এই কোণের পরিমাণ কিন্তু ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি। এটা বুঝবো কেমনে? আরেকটা কিন্তু আছে পূরক কোণ, পূরক কোণ জানার দরকার নেই, তাই আমি বলতেছি মনে রাখার জন্য। দেখো পূরক কোণ, পূরক কোণ এই কোণের পরিমাণ কত? শুধু নব্বই ডিগ্রি। তাহলে আমরা কখন বুঝবো নব্বই ডিগ্রি কোণ আর কখন বুঝবো একশো আশি ডিগ্রি কোণ? সম্পূরক লিখতে কিন্তু অবশ্যই বেশি বর্ণ ব্যবহার করি। দেখো সম্পূরক, এখানে কিন্তু মো ব্যবহার করছি আর দন্তাস্ব ব্যবহার করছি, তাহলে এটা বেশি হবে, একশো আশি ডিগ্রি বেশি। আর পূরক লিখতে কিন্তু কম বর্ণ ব্যবহার করছি আমরা, প র আর ক, তাহলে এটা কিন্তু নব্বই। আর যেটা লিখতে বেশি শব্দ বেশি বর্ণ লাগে সেটা হবে বেশি কোণ বা একশো আশি ডিগ্রি, আর কম লাগে সেটা হবে নব্বই ডিগ্রি। একান্ন ডিগ্রি কোণের সম্পূরক কোণের এক তৃতীয়াংশ কত? তাহলে আমরা এই সম্পূরক কোণের পরিমাণ পেলাম একশো আশি ডিগ্রি, আর এখানে কত আছে একান্ন ডিগ্রি কোণের কিন্তু আবার, তাহলে অবশ্যই একশো আশি মাইনাস একান্ন বাদ যাবে। এইটা বাদ দেওয়ার যে রেজাল্ট আসবে এখানে দেখে নিতে পারবো যে এটা বাদ দিয়ে যে রেজাল্ট আসবে এক তৃতীয়াংশ। তার মানে কি এটা গুণ দেবো আমরা, গুণ দিয়ে কি করবো? এক তৃতীয়াংশ দেখো এক থাকবে ওপরে আর নিচে কি থাকবে? নিচে থাকবে তিন, এক তৃতীয়াংশ বা দুই তৃতীয়াংশ আমরা বলি না, এটা এক তৃতীয়াংশ বলে এক ডিভাইডেড তিন। এখন কি করবো আমরা দেখো এটা বিয়োগ করে দেবো। তাহলে এটা আমরা বিয়োগ করে পেলাম একশো উনত্রিশ, এর সাথে গুণ আছে কি অবস্থায় ওয়ান ডিভাইডেড থ্রি। এই থ্রি দ্বারা কি কাটবো আমরা, কাকে? একশো উনত্রিশে কাটবো। এটাকে কাটলে কিন্তু অবশ্যই হবে তেতাল্লিশ ডিগ্রি হবে, এটা তুমি কাটে দেখতে পারবা তেতাল্লিশ ডিগ্রি। তাহলে কত পেলাম আমরা? তেতাল্লিশ ডিগ্রি। অপশন ক নম্বর সঠিক।